নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন স্ন্যাক্স রেসিপি নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে আমি কিছুটা কাঁচা বাদাম নিয়েছি, নিয়েছি একটু কিশমিশ, নিয়েছি নারকেল, আর নিয়েছি মৌরি আর কালো জিরে। এবার চলো পরের প্রসেসে আমরা চলে যাই। দেখো, এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য পরিমাণ একটু সাদা তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব বাদাম। বাদামগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। তো দেখো, বাদামগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রাখছি একটা অন্য জায়গাতে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব এই কুড়িয়ে রাখা নারকেলটাকে। অবশ্যই কিন্তু এই নারকেলের মধ্যে মৌরি অ্যাড করবে, কেননা এই স্ন্যাক্সটা বানাতে গেলে মৌরির ফ্লেভারটা কিন্তু এই স্ন্যাক্সে খুব সুন্দর যায়। আর তোমরা যে পরিমাণ বানাবে সেই পরিমাণ ময়দা বা পুরটা কিন্তু সেই পরিমাণেই বানিয়ে নেবে। তো চলো কিভাবে বানাচ্ছি সেটা অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো, এখানে নারকেলটার কালারটা চেঞ্জ হয়ে গেলে, একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কিশমিশ আর ভেজে রাখা বাদামটা আমি অ্যাড করব। নারকেলটা তো আমাদের ভাজা হয়েই গেছে, তো বাদাম আর কিশমিশটাকে আমরা মিশিয়ে নেব নারকেলটার সাথে। তো দেখো, বেশ নেড়ে চেড়ে সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করব আমি কিন্তু চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করতে হবে, আর যেটা বললাম সে মৌরিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আমি একটু স্কিপ করে গেছি বন্ধুরা মৌরি মৌরিটাকে, কিন্তু আমি মৌরিটা কিন্তু দিয়েছি, অবশ্যই কিন্তু মৌরিটা এখানে অ্যাড করবে। এখানে দু চামচের মতো চিনি আমি ব্যবহার করেছি, তোমরা মিষ্টিটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। এক চামচের মতো জল দিয়ে দিয়েছি যাতে চিনিটা খুব সুন্দরভাবে গলে গিয়ে নারকেলের সাথে খুব সুন্দর করে মিশে যায়। তো দেখো, পুরটা মোটামুটি কিন্তু আমাদের রেডি হয়েই গেছে। এবার দেখো, যাতে পুরের মধ্যে পাকটা ঠিকঠাক আসে তার জন্য আমি ছোট্ট চামচের দু চামচের ময়দা অ্যাড করেছি। নারকেল নাড়ুর মতো কিন্তু এত শক্ত পাক হবে না, মোটামুটি একটা পাক তৈরি করতে হবে। দেখো, এবার মিশিয়ে নিয়ে আমি পুরটাকে অন্য একটা থালার মধ্যে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। তো দেখো, রেডি হয়ে গেছে আমাদের পুর। আমি একটা থালার মধ্যে এবার এই পুরটাকে তুলে নিচ্ছি। দেখো, তুলে নিয়েছি।
এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। এবার দেখো এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আমি যে পরিমাণ বানাবো সেই পরিমাণ কিন্তু ময়দা ব্যবহার নিয়েছি, আর নিয়েছি যে পরিমাণ পুর লাগবে সেই পরিমাণই। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দেবো খাওয়ার সোডা আর দিয়ে দেবো কালো জিরে। আর ময়ানের জন্য দু থেকে তিন চামচের মতো তেল আমি ব্যবহার করে শুকনো হাতে ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নেব। তো সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। যারা চ্যানেলে নতুন আসছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা আমার চ্যানেলে এসছো, এটা চব্বিশ ঘন্টা পরে কিন্তু আমাকে নক করতে একদম ভুলো না। আমিও চলে যাব তোমাদের পরিবারে, তোমাদের বন্ধু হয়ে পাশে থাকতে। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। যে দিদি ভাইরা এখনও চ্যানেলটাকে লাইক দাওনি অবশ্যই কিন্তু একটা লাইক করে দেখো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর সন্ধ্যে স্ন্যাক্সের জন্য কিন্তু একদম পারফেক্ট। তোমরা বেশি করে বানিয়েও একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো, চায়ের সাথে সার্ভ করলে কিন্তু মন্দ লাগবে না। তো দেখো ময়দাটা কথা বলতে বলতে আমাদের মাখা হয়ে গেল। এবার ওপর থেকে একটু তেল ছিটিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ফিরছি কখন বলো তো, ছেলেকে স্কুল থেকে বাড়ি এসে স্ন্যাক্সটাকে রেডি করব। চলো চলে এলাম আবারও তোমাদের সামনে। পুরটা একদম পারফেক্টলি ঠান্ডা হয়ে গেছে আর ময়দাটাও কিন্তু সেট হয়ে গেছে। আবারও হাত দিয়ে ময়দাটাকে সুন্দর করে একটু মেখে নিতে হবে। দেখো একদম ঠিকঠাক পারফেক্ট মাখা হয়েছে। এবার দেখো আমি একটা বাটির মধ্যে শুকনো ময়দা নিয়েছি। শুকনো ময়দা নিয়ে এতে জল দিয়ে পাতলা করে একটা ব্যাটার আমরা বানিয়ে নেব। তারপরে লেচি কেটে নিচ্ছি। হাতের সাহায্যে লেচিগুলো গোল পাকিয়ে এরকমভাবে রুটির মতো যত পারো পাতলা করে কিন্তু এই রুটিটাকে বেলে নিতে হবে। আমি তিনটে লেচি নিয়েছি, তোমরা চাইলে এটা দু দুটো লেচি দিয়েও করতে পারো, চাইলে তোমরা এটা তিনটে লেচি দিয়েই করতে পারো। আমি তোমাদের তিনটে লেচি দিয়ে করাটাই দেখাবো। তো দেখো তিনটে রুটি আমাদের বেলা হয়ে গেছে। এবার চাকুর মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম যাতে এগুলো আমার কাটতে সুবিধা হয়। দেখো প্রথমে একটা রুটি দিলাম, দিয়ে পুরটাকে খুব সুন্দর করে পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে দেব।
পুরটাকে এভাবে পুরো রুটিটার মধ্যে সুন্দর করে আমরা দেখো ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এর ওপরে আরও একটা রুটি আমি দেখো দিয়ে দেব। ঠিক এইভাবেই করবে, আমি যেভাবে বানাচ্ছি। এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। মানে আমি যে পরিমাণ চিনিটা অ্যাড করেছি খুব কিন্তু কিটকিটে মিষ্টিটা হয়নি, চায়ের সাথে কিন্তু পারফেক্ট লাগবে। আর নোনতা নোনতা, যেহেতু মৌরির একটা ফ্লেভার আছে, মৌরিটা খেতে গিয়ে মুখে পড়বে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো আর বানিয়ে বেশি করে কন্টেনারে রেখে দাও। আমাদের বাড়িতে অতিথি তো সবসময় আসা যাওয়া থেকেই যায়, তো বাচ্চাদেরও দিতে পারো এটা, যেহেতু ঘরে সুন্দর ফ্রেশ তেলে এটা ভাজা হবে। আর বাড়িতে অতিথি আসলে দিতে পারো, খুব সুন্দর স্ন্যাক্স একটা। দেখো এবার চাকুর সাহায্যে আমি পরপর করে এইভাবে কেটে নেব। দেখো এরকমভাবে একটা একটা করে কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? যতটা সুন্দর এটা কিন্তু দেখতে হয়েছে, এটা খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো দেখো এবার আমি যে ময়দাটাকে গুলে নিয়েছিলাম চামচের সাহায্যে, যাতে পুরগুলো বেরিয়ে না যায় ভাজার সময়, তাই ওপর দিয়ে অল্প অল্প করে একটু দিয়ে দিতে হবে। তারপর কড়ার মধ্যে তেল গরম করে এগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নিলেই ব্যাস রেডি আমাদের সন্ধ্যে স্ন্যাক্স আইটেম। চায়ের সাথে আড্ডা দিতে কিন্তু এই স্ন্যাক্স দারুণ। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। কেমন লাগলো কমেন্ট সেকশানে গিয়ে জানাতে ভুলো না। আজকে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কিন্তু চ্যানেলে চোখ রাখতে একদমই ভুলো না। দেখো ভেঙে একটু দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে না? অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। মৌরির মৌরির ফ্লেভার, তার সাথে আছে কিশমিশ, তারপরে বাদাম, ও জাস্ট অসাধারণ হয়েছিল এটা খেতে, চায়ের সাথে জাস্ট জমে গেছিলো। তাহলে সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।